বারাসাত কি জাল সার্টিফিকেট তৈরির হাব? জাল পাসপোর্ট তৈরির কাণ্ডে ধৃত সমরেশ বিশ্বাস এবং মুক্তার মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য হাতে এসেছে গোয়েন্দাদের হাতে। রাজ্যে সবথেকে বেশি জাল বার্থ সার্টিফিকেট পাওয়া গেছে বারাসাত কদম্বগাছি পঞ্চায়েত এবং বারাসাত পুরসভা থেকে। এ বিষয়ে তদন্তকারী গোয়েন্দা সংস্থা কদম্বগাছি পঞ্চায়েত প্রধানকে চিঠি দিয়ে জানতে চেয়েছেন। চিঠি প্রাপ্তির কথা স্বীকার করে নিয়েছেন পঞ্চায়েত প্রধান মাধুরী মণ্ডল।
আমি পঞ্চায়েতে বসেছি 1.5 বছর হচ্ছে, আমার হাত থেকে এরকম কোনো বার্থ সার্টিফিকেট বার হয়নি। আর আমাদের গোয়েন্দা মারফত আমাদের কাছে এসেছিল চিঠি, আর আমরা রেজিস্টার দেখেছি, আমরা যেহেতু দেইনি তার পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে অ্যান্সারও দিয়ে দিয়েছি।
অন্যদিকে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জির সাফ জবাব, বারাসাত পুরসভার বার্থ সার্টিফিকেট জাল হলে তার দায় পুরসভার নয়।
বারাসাত মিউনিসিপ্যালিটি থেকে অফিসিয়ালি কোনো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়নি। যদি হয়ে থাকে বারাসাত মিউনিসিপ্যালিটির নাম করে জাল সার্টিফিকেট হয়েছে, সে দায় বারাসাত মিউনিসিপ্যালিটির নয়। না, এখনো পাইনি। আমাদের কাছে যেগুলো পাঠান আমরা অথেন্টিকেট করে বলে দিই, যদি আমাদের হয় আমরা বলি, আমাদের না হলেও সেটা আমরা জানি।
সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর কটাক্ষ, মুখ্যমন্ত্রী দুয়ারে সরকারের মাধ্যমে জাল সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।
আসলে জাল সার্টিফিকেট দেওয়ার একটা চক্র পশ্চিমবাংলায় কাজ করছে, জাল কাস্ট সার্টিফিকেট দেওয়ার একটা চক্র পশ্চিমবাংলায় কাজ করছে এবং মুখ্যমন্ত্রী ওই দুয়ারে সরকার নাকি একটা করে এই জাল সার্টিফিকেটের একটা ব্যবস্থাপনা পশ্চিমবাংলায় করে দিয়েছেন এবং সেই কারণে তার সুযোগে অনেক এরকম অবৈধ সার্টিফিকেট বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াচ্ছে। পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষ এসব ক্ষেত্রে মাথায় আছে আর তৃণমূল তার দায়িত্বে আছে।
বিজেপি রাজ্য নেতা তাপস মিত্রর অভিযোগ, তৃণমূল সরকার জঙ্গিদের মদত দিতে জাল সার্টিফিকেট দিয়ে উৎসাহিত করছেন।
পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকার জঙ্গিদের মদত দেওয়ার জন্য এরা ক্ষমতায় রয়েছে। জাল পাসপোর্ট থেকে শুরু করে বিভিন্নভাবে তারা তাদেরকে উৎসাহিত করছে। এই জাল পাসপোর্ট তৈরি করতে গেলে যে যে জিনিস দরকার সেই সমস্ত জিনিসগুলো তারা পৌরসভা পঞ্চায়েত থেকে তারা তৈরি পেয়ে যাচ্ছে। জন্মের শংসাপত্র থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত দরকারি কাগজপত্র তারা পৌরসভা পঞ্চায়েত থেকে তারা বানিয়ে নিচ্ছে এবং এই পৌরসভা পঞ্চায়েতগুলো অধিকাংশ তৃণমূল কংগ্রেসের তারা ক্ষমতায় রয়েছে, যার ফলে তারা সহজেই এগুলো পেয়ে যাচ্ছে। বারাসাত পৌরসভা, কদম্বগাছি পৌরসভার মতন অধিকাংশ পৌরসভা এই সমস্ত জাল সার্টিফিকেট দেওয়ার জন্য তারা তৈরি। আর
দেশের বিভিন্ন প্রান্ত থেকে গ্রেপ্তার হওয়া জঙ্গিদের জেরা করে গোয়েন্দাদের দাবি, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং পাকিস্তানের করিডর, ত্রিপুরা, আসাম ছাড়াও দক্ষিণ ও উত্তর 24 পরগনা দিয়ে খুব সহজেই রাজ্যে ঘাঁটি গাড়ছে জঙ্গিরা। ঢিলেঢালা প্রশাসন এবং ভোটের অঙ্ক ঠিক রাখতে জাল সার্টিফিকেট দেওয়া নিয়ে কঠোর পদক্ষেপ না নিলে পশ্চিমবঙ্গ একদিন বাংলাদেশের মতো হয়ে উঠবে বলে মনে করছেন সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।